আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দুটা মাছ মারার জন্য আসলাম আল্লাহর রহমতে। এখন দেখি পুঁটি মাছ খাওয়ার সময়, আজকে বৃষ্টি নাই। দেখেন বিসমিল্লাহ। এটা হলো আপনার পাকুন্দিয়া থানা, জেলা কিশোরগঞ্জ। এই যে পুঁটি, বিসমিল্লাহ। একটা নেই, ধরলাম একটা। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন টানে টানে পুঁটি ধরতে পারি। আমি একটু মোটা বসি ইউজ করি পুঁটি মাছের একটু বড় বসি, কারণ প্রায় সময় দেখা যায় আপনি পুঁটি মাছ মারতে গিয়া পোনা মাছ ধরে ফেলা বসিতে। এই যে টানে টানে পুঁটি, বিসমিল্লাহ। টানে টানে পুঁটি মাছ উঠে উঠতেছে না, মনে হয় পুঁটি মাছটি একটু ছোটো, বড় মাছ একটু করে দিলে তো উঠবে আল্লাহর রহমতে। এই যে পুঁটি, আদা খায় ফেলেছে একটু করে। আপনার পোনা মাছ আসছে, দেখেছেন ভাঙতেছে যে, এর জন্য আমি একটু বড় বড়শি ইউজ করি, কারণ যে কোনো সময় পোনা মাছ ধরতে পারে বড়শিতে। দেখেন পোনা মাছ কীভাবে ভাঙতেছে। এই যে পুঁটি মাছ, ইস, দেখতেছেন কি সুন্দর টুকু আছে। এটা হলো আপনার গোলাঘাটা ব্রিজ, থানা পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জ। এটা হলো বিশাল বড় এক বিল। আমার চোখকাঠির সামনে আপনার এর চেয়ে একটুকু দূরে আপনার এই ফালাইলে আপনার পানি হবে দশ থেকে পনেরো হাত, কিছু একটু দূরে ফালাইলেই। তো আপনার হুলসিপগুলা ব্যবহার করতে হয়। এই যে পুঁটি মাছ, এই যে পোনা মনে আসছে, ইস সেটা গেল।
কালো পাইছ না? একটা দুই একটা পাইছ না?
না, তা ওঠে না। বুঝি না, মাছ বাজছে ছুটে থাকা।